আজ আমরা ঘুরে আসব এমন এক দেশ থেকে যাকে অনেকেই ইউরোপ ভ্রমণে এড়িয়ে যান, অথচ এটি ভরপুর ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর সংস্কৃতির রঙে। দেশটির নাম Bulgaria, যা ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থিত। উত্তরে রোমানিয়া, পশ্চিমে সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া, দক্ষিণে গ্রিস ও তুরস্ক আর পূর্বে কৃষ্ণ সাগর। এমন চমৎকার ভৌগোলিক অবস্থান বুলগেরিয়াকে দিয়েছে বিশেষ গুরুত্ব। মাত্র সত্তর লাখ জনসংখ্যার এই দেশটি একসময় ছিল বিশাল এক সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। বুলগেরিয়ার ইতিহাস শুরু হয় প্রায় তেরোশো বছর আগে। এটি ইউরোপের সবচেয়ে প্রাচীন দেশগুলোর একটি, যার নাম ও সীমানা আজও টিকে আছে। মধ্যযুগে বুলগেরিয়ান সাম্রাজ্য ছিল ভয়ঙ্কর শক্তিশালী। একসময় বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রতিদ্বন্দ্বী হিসেবেও দাঁড়ায় তারা। অটোমান শাসনের অধীনে প্রায় পাঁচশো বছর কাটানোর পর উনিশশো আট সালে তারা স্বাধীনতা অর্জন করে। এই দীর্ঘ ইতিহাসই বুলগেরিয়ার সংস্কৃতিকে করেছে অনন্য। এখানে দেখা মেলে প্রাচীন গির্জা, মঠ আর দুর্গের। প্রকৃতি ভালোবাসেন? তাহলে Bulgaria আপনার জন্য এক স্বপ্নের দেশ। দেশটির অর্ধেক জুড়ে বিস্তৃত পর্বতমালা, যার মধ্যে বালকান পর্বত সবচেয়ে বিখ্যাত। এছাড়া রয়েছে ব্ল্যাক সি উপকূল, যেখানে অসাধারণ সমুদ্র সৈকত প্রতি বছর হাজারো পর্যটককে আকর্ষণ করে। শীতকালে স্কি রিসোর্ট, গ্রীষ্মে সাগর ভ্রমণ আর সারা বছর জুড়েই লোক সংস্কৃতি। এ যেন এক দেশে বহু রঙের ভ্রমণ। খাবারের দিক থেকেও Bulgaria অসাধারণ। এখানকার বিখ্যাত দই আর ব্যানিৎসা সারা পৃথিবীতে খ্যাতি অর্জন করেছে। মানুষজন অতিথিপরায়ণ এবং সংস্কৃতিপ্রেমী। তারা তাদের ঐতিহ্য নিয়ে গর্বিত, আবার আধুনিক জীবনযাপনে সমান দক্ষ। আজকের দিনে Bulgaria ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং প্রযুক্তি, শিক্ষা ও পর্যটনে দ্রুত এগিয়ে যাচ্ছে। তাহলে বলুন তো, এত ইতিহাস, প্রকৃতি, খাবার আর মানুষের রঙে ভরপুর Bulgaria কি আপনার পরবর্তী ভ্রমণ তালিকায় জায়গা করে নিল? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন দেশের গল্প শুনতে চান, আর সাবস্ক্রাইব করুন আমাদের সাথে থাকার জন্য। বুলগেরিয়ার রাজধানী sofia, যা দুই হাজার বছরেরও বেশি পুরনো একটি শহর। এখানে দাঁড়িয়ে আছে ইউরোপের অন্যতম সুন্দর গির্জা আলেকজান্ডার নেভস্কি ক্যাথেড্রাল। আরেকটি ঐতিহাসিক শহর হলো প্লোভদিভ, যেটি ইউরোপের সবচেয়ে পুরনো বসতিগুলোর একটি। প্লোভদিভের রোমান থিয়েটার আজও পর্যটকদের মুগ্ধ করে। বুলগেরিয়ার লোকসঙ্গীত ও নাচ সারা পৃথিবীতে বিখ্যাত। প্রতি বছর দেশ জুড়ে নানা রঙিন উৎসব হয়। এর মধ্যে সবচেয়ে অনন্য হলো কুকেরি ফেস্টিভ্যাল, যেখানে মানুষ অদ্ভুত মুখোশ পরে নাচে। এছাড়া রোজ ফেস্টিভ্যালে হাজারো মানুষ গোলাপ ফুল দিয়ে সাজিয়ে তোলে পুরো শহর। বুলগেরিয়াকে বলা হয় ল্যান্ড অফ রোজেস, কারণ বিশ্বের প্রায় সত্তর শতাংশ গোলাপ তেল এখানেই উৎপাদিত হয়।
অর্থনীতির মূল ভরকেন্দ্র হল কৃষি, IT sector ও পর্যটন। বিশেষ করে ওয়াইন উৎপাদনে বুলগেরিয়া ইউরোপে খুবই পরিচিত। আজকের দিনে দেশটির IT শিল্পকে বলা হয় Silicon Valley of the Balkans. পর্যটনও বিশাল ভূমিকা রাখছে। পাহাড়, সাগর আর ঐতিহাসিক শহরের কারণে প্রতি বছর লাখো পর্যটক বুলগেরিয়া ভ্রমণে আসেন। আপনি কি জানেন বুলগেরিয়াই প্রথম দেশ যেখানে সাইরিলিক অক্ষরমালা তৈরি হয়েছিল? আজকের দিনে রাশিয়া ও অনেক দেশই এই অক্ষর ব্যবহার করে। আরও মজার বিষয় হলো, বুলগেরিয়ার মানুষ মাথা নেড়ে না বোঝায় আর মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। দেশটির সবচেয়ে পুরনো সোনার ধনভাণ্ডার পাওয়া গেছে varna শহরে, যা প্রায় ছয় হাজার বছরের পুরনো। এত ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর বিস্ময়ে ভরা বুলগেরিয়া সত্যি এক লুকানো রত্ন। বুলগেরিয়ায় প্রধান ধর্ম হল ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টানিটি, যা দেশের সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছে। দেশ জুড়ে হাজার বছরের পুরনো গির্জা আর মঠ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল রিলা মনেস্টেরি। এছাড়াও ইসলাম, ক্যাথলিক ও ইহুদি সম্প্রদায়ের উপস্থিতিও দেখা যায় এখানে। বিভিন্ন ধর্মের সহাবস্থানই বুলগেরিয়াকে দিয়েছে এক অনন্য বৈচিত্র্য। বুলগেরিয়ায় শিক্ষার ইতিহাস অনেক প্রাচীন। sofia বিশ্ববিদ্যালয় আঠারোশো অষ্টাশি সালে প্রতিষ্ঠিত হয়, যা ইউরোপের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোর একটি। দেশটি সাইরিলিক বর্ণমালা উদ্ভাবন করে মানব সভ্যতায় বিশাল অবদান রেখেছে। আজকের দিনে বুলগেরিয়ার শিক্ষার্থীরা তথ্য প্রযুক্তি, চিকিৎসা ও প্রকৌশলে বিশ্বমানের সাফল্য দেখাচ্ছে। অনেক বিদেশি শিক্ষার্থীও এখানে পড়তে আসে, বিশেষ করে মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ে। বুলগেরিয়ান রান্নায় তুর্কি, গ্রিক ও বালকান প্রভাব স্পষ্ট। এখানকার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে সপস্কা সালাদ, যা টমেটো, শসা, পেঁয়াজ আর সাদা চিজ দিয়ে বানানো হয়। প্রতিটি পরিবারেই দই খাওয়া দৈনন্দিন জীবনের অংশ, কারণ এখানে বিশ্বের সবচেয়ে পুরনো দই সংস্কৃতি টিকে আছে। গ্রামে গেলে দেখা যায় ঐতিহ্যবাহী জীবনধারা, আবার শহরে আধুনিক ইউরোপিয়ান কফি শপ আর নাইট লাইফ। আপনি যদি বুলগেরিয়া ভ্রমণে যেতে চান তবে সেরা সময় হলো মে থেকে সেপ্টেম্বর, যখন আবহাওয়া মনোরম থাকে। শীতকালে স্কি করার জন্য ব্যাচকো বোরোভেৎসো সবচেয়ে জনপ্রিয় জায়গা। ভ্রমণ খরচ তুলনামূলকভাবে অনেক কম, তাই ইউরোপের মধ্যে বাজেট travel ডেস্টিনেশন হিসেবে বুলগেরিয়া দারুণ একটি জায়গা। তাহলে বুলগেরিয়ার ইতিহাস, প্রকৃতি, খাবার আর সংস্কৃতির এই রঙিন গল্প আপনাকে কতটা অবাক করলো? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।